বহুদিন বাদে নরেনের সঙ্গে দেখা। নরেন গোপালের ছেলেবেলার প্রিয় বন্ধু ছিল। সে বড় হয়ে এ তল্লাট ছেড়ে প্রথমে তেহট্টের এক জমিদার বাড়িতে গোমস্তার কাজ নিয়ে চলে গিয়েছিল। তারপরে একেবারে মামার বাড়ির দেশে চলে গিয়েছে। নরেনের মামার বাড়ির দেশ বাগেরহাট, সে অনেক দূরে, খুলনা জেলায়। সেখানে নাকি নৌকা টৌকা করে মাছের ব্যবসা করে, আর সেটা করে সে বিস্তর লাভ করেছে। তারপর থেকে নরেন ওখানেই থেকে গিয়েছে। নদিয়ায় আসে এই কালে ভদ্রে, নগরে কাজ টাজ থাকলে তবেই আসে। বিয়ে থাও করেছে নাকি ওখানকারই মেয়েকে। সুখে শান্তিতে সে ভালোই আছে। একদিন নগরের কাজ সেরে বাড়ি ফেরার সময় হঠাৎ রাস্তায় গোপালের সঙ্গে নরেনের দেখা হয়ে গেল। নরেন এমনিতেই বেশ লম্বা ছিল, এখন চেহারাটাও বেশ ভারী হয়েছে। তারপরে দুজনের কথাবার্তা শুরু হয়ে গেল। দুজনেই জানলো তাদের একটা করে ছেলে এবং একটা করে মেয়ে হয়েছে। দুজনেরই ছেলে মেয়েদের বিয়ে থাওয়া হয়ে গিয়েছে। মেয়ের তরফে দুজনেরই একজন করে নাতি রয়েছে। এ কথা শুনে নরেন বলল, দেখেছিস আমাদের দুজনের মধ্যে কেমন মিল? তখন গোপাল বলল, আরে হবে না, আমরা যে দুজনে ছিলাম অভিন্ন হৃদয়ের বন্ধু, আমাদের জীবনের ধারা তো কিছুটা হলেও একই ধারায় বইবে নাকি? তখন দুজনেই তাতে সম্মতি জানালো। গোপাল অনেক অনুরোধ করলো তার বাড়িতে যাওয়ার জন্যে, কিন্তু নরেন কিছুতেই রাজি হলো না। সে বলল, আজ পারবো না রে, পরের যেদিন আসবো সেদিন নিশ্চয়ই যাব। এর কারণ হলো তার বউয়ের এক দুঃসম্পর্কের মামা থাকে পাশেই। বউয়ের কথা মতন তার বাড়িতে আজকে তার নিমন্ত্রণ, তাই সেখানে না গেলে বউয়ের সঙ্গে একটু এই নিয়ে মতানৈক্য হবে, সেই জন্যে সে আজ মামা শ্বশুরের কাছেই যাবে। এইভাবে গল্প করতে করতে বেশ রাত হয়ে গেল। তারা দুজনে কেউই একথা খেয়াল করেনি। গোপালও ঘরে ফেরার জন্যে হঠাৎ তোড়জোড় করতে লাগলো। ঠিক এমন সময় একজন ওদের দিকে আসছে বলে মনে হলো। গোপাল দেখল একজন অপরিচিত লোক তার সামনে এসে হাজির হলো। গোপাল জিজ্ঞেস করলো, আপনি কে মশাই, আমি কি আপনাকে চিনি? তখন সেই ব্যক্তি বলল, না, আপনি আমাকে চেনেন না, তবে আপনাকে তো সকলেই এই নগরের মুশকিল আসান বলে জানে। লোকটির এই অযথা মোসাহেবি শুরু করায় গোপাল খুব একটা স্বস্তি বোধ করল না। তখন সে সরাসরি লোকটিকে বলল, অত ধানাই পানাই করতে হবে না, কি ব্যাপার সেটা বলুন, আমার সঙ্গে আপনার কিসের দরকার?
তখন সেই ব্যক্তি বলল, আমি শুনলাম আপনার একটি ছেলে আছে। গোপাল বলল, হ্যাঁ আছে তো, আমারও একটি বিবাহযোগ্য মেয়ে আছে। যদি আপনার ছেলের সঙ্গে বিয়ে দেন তো আমি একজন ভালো বেয়াই পাই। নরেন গোপালের দিকে তাকিয়ে কিছুটা গোপালের দিকে এগিয়ে এলো। গোপাল নরেনের দিকে তাকালো। তারপর গোপাল বলল, কখনো আপনি লাড্ডু খেয়েছেন? লোকটি বলল, লাড্ডু? হ্যাঁ খেয়েছি তো, তবে শুনুন। এবার গোপাল বলল, বিয়ে হচ্ছে লাড্ডুর মতন, যে খেয়েছে সেও পস্তেছে আর যে খায়নি সেও পস্তেছে। তো আপনি তো বিয়ে করেছেন, মানে লাড্ডু খেয়েছেন এবং পস্তেছেনও, তাহলে আমার মেয়ের বিয়ে নিয়ে ভাবছেন কেন? আপনি খেয়ে পস্তাচ্ছেন আর আমার মেয়ে না খেয়ে পস্তাচ্ছে, ব্যাপারটা ওই একই, বুঝলেন? লোকটি এই কথা শুনে বিশেষ খুশি না হয়ে আর দাঁড়ালো না, সে তার নিজের কাজে চলে গেল। নরেন একটু গোপালের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুই আর বদলালি না গোপাল, আমরা মনে হচ্ছে এখনও সেই ছেলেবেলাতেই রয়ে গিয়েছি।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।